আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to my channel cooking with Sima. কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দুধ সেমাই। দুধ সেমাই আমাদের দেশের অনেক পুরানো একটি খাবার। আমরা সকলেই কম বেশি দুধ সেমাই রান্না করতে জানি, তবে অনেক সময় সেমাই রান্না করার পরে সেমাইটা অনেক বেশি ঘন হয়ে জড়িয়ে যায়, আবার অনেক সময় খুব বেশি পাতলা থাকে। তো পারফেক্টলি কিভাবে দুধ চিনির মিশ্রণে দুধ সেমাই রান্না করা যায় সেই রেসিপিটি আমি এখন শেয়ার করব। প্রথমে আমি একটি দুশো পঞ্চাশ গ্রাম প্যাকেটের সেমাই নিয়ে তার থেকে এক কাপ পরিমাণ সেমাই ভেঙে ছোট টুকরা করে নিয়েছি। এখন একটি শুকনা প্যানে আমি সেমাইগুলা ভেজে নিব। সেমাইগুলা কিন্তু আমি তেল বা ঘি বাটার কিছু দিয়েই ভাজবো না। যদিও এটা একটু ভাজা সেমাই, তারপরেও আমি আরও কিছু সময় শুকনো সেমাইগুলা ভেজে নিব। শুকনো সেমাইগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, দেখেন আরও গোল্ডেন ব্রাউন কালারটা হয়েছে। এই সেমাইটা ভাজার জন্য সেমাইটা আমার আর কখনোই জড়িয়ে যাবে না। এখন একটি প্যানে আমি আগে থেকেই দেড় কেজি পরিমাণ দুধ জাল করে এক কেজি করে নিয়েছি। এখানে আমি গরুর দুধ নিয়েছি। দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারুচিনি এবং সামান্য লবণ। দুধটা আমার জাল করে ঘন করাই আছে। এখন আমি এক কাপ পরিমাণ চিনি দিচ্ছি। আমি এক কাপ পরিমাণ সেমাই নিয়েছি, তাই এক কাপ পরিমাণ চিনি দিচ্ছি। দুধটাকে আমি আরও কিছুটা ঘন করার জন্য তিন টেবিল চামচ দুধ একটু কুসুম গরম পানি দিয়ে গুলিয়ে দুধের সাথে মিশিয়ে দিব। গরুর দুধের সাথে যখন আমি এই গুঁড়া দুধটা মিশিয়ে দিব, দুধের ঘনত্বটাও বেড়ে যাবে এবং সেমাইটা খেতেও সুস্বাদু হবে। দুধটা আমি ভালো করে বলক উঠিয়ে নিচ্ছি। বলক এসে গেলে আমি সেই শুকনা ভেজে রাখা সেমাইগুলা দুধের মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে রান্না করে নেব। কিছু সময় রান্না করব। কিছু সময় রান্না করার পরে আমার সেমাইটা বেশ একটু ঘন হয়ে এসেছে। আর কিছুক্ষণ রান্নার পরে আমি সেমাইটা নামিয়ে পরিবেশন করে নেব। কিছুটা বাদাম দিয়ে দিলাম। পরে আমি আবারও বাদাম দিয়ে সাজিয়ে নিব, কিন্তু সেমাইয়ের মধ্যে কিছুটা বাদাম দিলে সেমাই খাওয়ার সময় মুখে বাদাম পড়লে আমার কাছে খেতে ভালো লাগে। আমার সেমাইটা ঘন হয়ে গিয়েছে এবং পারফেক্টলি সেমাইটা রেডি হয়ে গিয়েছে। আপনারা দেখেন দর্শক, সেমাইটা কিন্তু একটু জড়িয়ে যায়নি এবং ঝরঝরে সুন্দর ঘন হয়েছে। এখন আমি সেমাইটার উপরে কিছু বাদাম কিশমিশ দিয়ে সেমাইটা সাজিয়ে নিচ্ছি। ডেকোরেশন আপনারা আপনাদের পছন্দ মতো করতে পারেন।
এই সেমাইটা ঠান্ডা হয়ে গেলেও কখনোই একটার সাথে একটা জড়িয়ে সুজি বা পায়েসের মতো হয়ে যাবে না, আবার অনেক পাতলাও থাকবে না। আমি পেস্তা বাদাম, কাজু বাদাম এবং কিশমিশ দিয়ে আমার সেমাইটি সাজিয়ে নিলাম। আপনারা ট্রাই করে দেখবেন সেমাইটা আমার মতো করে রান্না করতে, তাহলে আপনারা পারফেক্টলি একটি দুধ সেমাই পাবেন। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।